এবং সবজি সহ আরো বিভিন্ন শাকসবজির জন্য এই অঞ্চলের মানুষ, এই অঞ্চলের জনপদ বিখ্যাত।
এরকম না, খুলে ফেলো, খুলে ফেলো, এ খোলো, এই খোলো, এটা খোলো, এটা
কিন্তু আমরা এই রেল যোগাযোগ যেটা পদ্মা সেতু হয়ে প্রথম চালু হওয়ার কথা ছিল, আমরা
উল্টো হয়ে গেছে,
মোবাইল উল্টে গেছে,
কিন্তু যথোপযুক্ত রেল এখানে পাইনি, রেল সুবিধাটা পাচ্ছি না।
কাইটা দিতে
আমাদের দাবি ছিল দুইটা রেল এখান এই দক্ষিণবঙ্গ থেকে অর্থাৎ যশোরের এই স্টেশন থেকে ঢাকাগামী হবে, কিন্তু আমরা এজন্য নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন
এবার লাগা, এবার যাও।
তাহলে বেরোয় যায় আবার প্রথমে যায়।
সংগ্রাম করে আসছিলাম, খুব শান্তিপূর্ণভাবে আমরা ছিলাম।
না চলুক। দর্শক, এই মুহূর্তে চলছে যশোর যে রেল অবরোধ, সেটি আপনারা দেখছেন।
ইতিমধ্যে এই পদ্মা সেতু হয়ে রেল যোগাযোগ ব্যবস্থা চালু হওয়ার জন্য আরো দুইটা রেল সুবিধা পাওয়ার জন্য মন্ত্রণালয় পর্যন্ত কথা বলা হয়েছে, কিন্তু মন্ত্রণালয় থেকে আমাদের এই যশোরবাসীকে কোনো রকম আশ্বস্ততা করা।
ইয়ে খুলে দিই নাকি? দাও।
বন্ধুগণ, আমরা যে কঠোর কর্মসূচিতে যাইনি এবং একই সাথে শান্তিপূর্ণভাবে
ওটা দিয়ে ওটা আবার হাতে দাও, কথা বলবে, লাগাই কথা বলো, কথা বলো,
না, ওই কথা আসতেছে তো।
আন্দোলন সংগ্রাম করেছি, এটাই কি আমাদের অপরাধ? এজন্যই কি আমরা রেল সুবিধা পাচ্ছি না? আমাদেরকে এই মন্ত্রণালয়
এনে মাঝে মাঝে কথা বলবি।
অবরোধ সংগ্রামের মতো একটি কঠোর কর্মসূচি দিতে বাধ্য করেছে। তাই আমরা যেহেতু এই রেল অবরোধ করেছি, রাজপথে নেমেছি, আমাদের এই অবরোধ, আমাদের এই সংগ্রাম আরো তীব্রতর হবে যতদিন না পর্যন্ত আমাদের দাবি মানা না হয়। আমাদের এই আন্দোলন সংগ্রাম চলতেই থাকবে। আমাদের এই 6 দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই রেল লাইন আমরা ছাড়বো না। ধন্যবাদ সকলকে।
দর্শক, এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা এখন অবস্থান করছি যশোর রেলওয়ে স্টেশনের। এখানে কিন্তু আমরা দেখছি যে বেলা দুপুর 1টা থেকেই যশোরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রেলপথ অবরোধ করে রেখেছেন এবং তাদের একটাই দাবি যে পদ্মা সেতু হয়ে ঢাকায় যে রেল যায় যশোর হয়ে, সেই রেল পদ্মবিলা স্টেশনে যে গিয়ে মানুষকে সেই রেলে উঠে যশোর থেকে ঢাকায় যেতে হবে, এটা তারা মানতে চাচ্ছেন না।
সংগ্রামী যশোরবাসী, এই পর্বে আহ্বান জানাচ্ছি, স্বাস্থ্য সচেতন সংগঠন ভোরের সাথী যশোরের সাধারণ সম্পাদক জনাব হারুনা রশিদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা যে দাবিটি আন্দোলন করছি সেই দাবির বিষয়টা আগে মীমাংসিত ছিল, কিন্তু সেই মীমাংসিত বিষয়কে বর্তমান রেল কর্তৃপক্ষ পাল্টাই দিয়েছে।
তারা এই সিদ্ধান্তের বাইরে এসে একটা দাবি নিয়ে আন্দোলন করছেন, সেটি হচ্ছে বেনাপোল যশোর হয়ে পদ্মবিলা হয়ে এই পদ্মা সেতু দিয়ে রেল ঢাকায় যাবে। এবং
সেটা ছিল এই যে যশোর খুলনার এই রেল যখন চালু হবে, উদ্বোধনী দিনে খুলনার ট্রেন এবং বেনাপোলের ট্রেন এই নড়াইল হয়ে পদ্মা সেতু হয়ে যাবে, এটা নির্ধারিত ছিল।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসলে অবস্থান করেছে। আমরা দেখতে পাচ্ছি যে বাম রাজনৈতিক সংগঠনগুলো, তাছাড়া যশোরের যেসব প্রতিষ্ঠিত সাংস্কৃতিক সংগঠনের আছে, সেসব সাংস্কৃতিক সংগঠনের লোকজন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের লোকজন, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোরের যে
কিন্তু আমরা লক্ষ্য করলাম যে বর্তমান রেল কর্তৃপক্ষ উনারা আগে, অর্থাৎ আওয়ামী লীগের যে মন্ত্রী তিনি রাজবাড়ির লোক ছিলেন, তিনি জানতেন যে রাজবাড়ি হয়ে এই ট্রেন যদি যায় লস হয়, কেননা এখন 3 ঘন্টায় ঢাকায় যাওয়া যায়, 6 ঘন্টা ঘুরে তো কেউ ঢাকায় যাবে না।
কমিটি আছে, সেই কমিটির সদস্যবৃন্দ যারা ছাত্র আন্দোলনে জড়িত ছিল অনেকেই।
সেই কারণে ওইটা লস ছিল।
আমরা যেটা খবর পেয়েছি যে এখানে রেলপথ অবরোধ করে রাখা হবে যতক্ষণ না পর্যন্ত তাদেরকে বলা হবে, নিশ্চিত করা হবে যে আসলে এই যশোরের মানুষ পদ্মা সেতু রেল সংযোগের সুফল ভোগ করতে পারবে তখন।
তারপরেও মন্ত্রীর খায়েশ পূরণ করার জন্য তারা ওই লাইনটা চালু করেছিল। আমরা বলেছি যে আমার রেল যেখানে লস করছে, আমার
আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু আমাদের যশোরের সুযোগ্য জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম তিনি রেল স্টেশনে এসেছেন। আমরা একটু আগে যেটা শুনেছিলাম যে জেলা প্রশাসক এই অবরোধে সংহতি জানিয়ে তিনি এখানে আসবেন এবং তিনি অবরোধ করছেন, যারা এখানে অবস্থান করছেন, অবস্থান ধর্মঘট, তাদের সাথে কথা বলবেন। আমরা দেখতে পাচ্ছি যশোরের জেলা প্রশাসক কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। এই মাত্র তিনি উপস্থিত হলেন। আমরা দেখব তিনি আসলে এই আন্দোলনরত মানুষের বা আন্দোলনরত যশোরবাসীর জন্য আসলে কি বার্তা দেন। আমরা দেখতে পাচ্ছি তিনি অবস্থান করেছেন। এখানে কিন্তু শত শত মানুষের উপস্থিতি, সকলেই কিন্তু উচ্ছ্বসিত। তারা তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য এই অবস্থান কর্মসূচি পালন করছেন। তারা বলছেন যে যদি তাদের এই দাবি মেনে না নেওয়া হয়, দ্রুত সময়ের মধ্যে যদি তাদের এই দাবি না মেনে নেওয়া হয়, তাহলে তারা বৃহৎ কর্মসূচির ঘোষণা দেবেন। আমরা তাদের সাথে কথা বলেছিলাম, তারা বলেছিল যে যে কোনো মূল্যে বা যে কোনো ভাবে তারা এই যশোরবাসীর ন্যায্য দাবি আদায়ে আন্দোলন করবেন। প্রয়োজনে রেল স্টেশনে তারা দিনের পর দিন অনশন করবেন, এমনও বিষয় আমরা জানতে পেরেছি। আমরা দেখতে পাচ্ছি যে আন্দোলনের সাথে সংহতি জানিয়ে জেলা প্রশাসক কিন্তু অবস্থান করেছেন। আমরা তার কথা শুনবো, আসলে তিনি কি বলতে চান। আমরা
যশোর প্রেস ক্লাবের সভাপতি জনাব জাহিদ হাসান টুকন আজকের এই অবরোধের সাথে সংহতি রেখে বক্তব্য রাখছেন।
দর্শক, এখন বক্তব্য রাখছেন যশোর প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টোকন। আমরা শুনি তার বক্তব্য, পরবর্তীতে আবার আসছি।
আমরা আমাদের দাবি সপক্ষে মাইকিং হচ্ছে। আমরা আজকে সবাই সর্বস্তরের প্রতিনিধিরা আমরা শুধু এখানে এসেছি। আমি মনে করি যে জেলা প্রশাসক মহোদয় আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের এখানে এসেছেন। জেলা প্রশাসক মহোদয়ের কাছে আরো কিছু আপডেট আছেন, আমরা ওনার মুখ দিয়ে শুনবো এবং আমরা এই আমাদের ন্যায্য দাবি যাতে পূরণ হয়, আমি আশা করি আমাদের জেলা প্রশাসক অত্যন্ত কাজের মানুষ এবং উনি কাজে বিশ্বাস করেন। আশা করি আমরা আমাদের দাবি অবশ্যই পূরণ হবে এবং এই জেলা প্রশাসকের মাধ্যমেই আমরা এই দাবি পূরণ করব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি জেলা প্রশাসক মহোদয়কে আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা কৃতজ্ঞতার সাথে জানাচ্ছি, আমাদের মাঝে আসীন হয়েছেন যশোরের সুযোগ্য জেলা প্রশাসক, আমাদের যশোরের প্রশাসনিক প্রধান জনাব আজহারুল ইসলাম। আমরা আজকের এই অবরোধ করেছি এবং বৃহত্তর যশোর রেল যোগাযোগ উন্নয়ন সংগ্রাম কমিটি একাধিকবার তার কাছে স্মারকলিপি দিয়েছি। উনি সমস্ত বিষয়ে জানেন, আমরা উনি নাই, আমরা লক্ষ্য করেছি তিনি সমস্ত তথ্য সম্পর্কে অবগত। আর আজকের এই অবরোধ এবং আমাদের এই দাবি পূরণ সংক্রান্ত তার মুখ থেকে আমরা সুস্পষ্ট কিছু বক্তব্য আশা করি। আমি আহ্বান জানাচ্ছি যশোরের সুযোগ্য জেলা প্রশাসক জনাব আজহারুল ইসলাম। জনাব আজহারুল ইসলাম।
দর্শক, এখন যশোরের সুযোগ্য জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম বক্তব্য রাখছেন, আমরা তার বক্তব্য শুনব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের এই অবরোধ কর্মসূচিতে সরকারের পক্ষ থেকে আমি আপনাদের মাঝে আজকে হাজির হয়েছি। আপনাদের যে দাবি যে বেনাপোল থেকে নড়াইল হয়ে ঢাকাগামী যে ট্রেনটা আছে, দুইটা ট্রেনের বিষয়, এবং একই সাথে একটা ছিল দর্শনা হয়ে কোটচাঁদপুর, কালীগঞ্জ হয়ে যশোর হয়ে ঢাকা, নড়াইল হয়ে ঢাকা যাওয়ার পথে। আমি যখন আমার এখানে যোগদান করার প্রায় 3 মাস হচ্ছে, আসার সাথে পরেই আপনাদের যারা দাবির সাথে সংশ্লিষ্ট আছেন যশোরবাসী, তাদের সাথে আমার কথা হয়েছে এবং আপনাদের যে যুক্তিসঙ্গত দাবিগুলো আছে, যশোরের জেলা প্রশাসক হিসেবে আমারও তো সেই চাওয়াটা থাকতে পারে। এই কারণে এই আপনাদের দাবি সম্বলিত যে ডিমান্ডগুলো আছে, দাবিগুলো আছে, এগুলো উল্লেখ করে আমি কিন্তু ইতোপূর্বেই সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য একটা পত্র লিখেছি। এটা বোধহয় আপনারা জানেন, অনেকেই জানেন। আমার এই পত্র পাওয়ার পরে আমি মন্ত্রিপরিষদ বিভাগকে জানিয়েছি, রেল কর্তৃপক্ষকে জানিয়েছি, তারা এই বিষয়টা নিয়ে তাদের সাথে আমার কথা হয়েছে, তারা এই বিষয়টা তারা অবগত আছেন এবং এই সংক্রান্ত কাজগুলো করছেন। আজকে আপনাদের অবরোধ কর্মসূচির ব্যাপারেও সরকার অবগত আছেন এবং সকাল 8:30টার দিকে রেল সচিব মহোদয় আমার সাথে কথা হয়েছে। স্যার বলেছেন যে তাদের যে দাবিগুলো আছে, এই দাবিগুলো তার সরকার সুন্দরভাবে সচেতনভাবে চিন্তা ভাবনা করছে এবং যেহেতু রেল একটা রাষ্ট্রীয় সম্পদ, জনগণের যেন ভোগান্তি না হয়, জনগণের যেন কষ্ট না হয়, আপনাদের দাবিগুলো আপনার দাবি উত্থাপন করবেন এবং সুশৃঙ্খলভাবে সেগুলো সরকারের কাছে আপনার পৌঁছাবেন। এবং আপনাদের ইতোপূর্বে যে কর্মকাণ্ডগুলো হয়েছে, পত্রিকার যে কাটিংগুলো হয়েছে, পত্রিকা এসেছে, টিভিতে সেগুলো নিউজ হয়েছে, সবগুলো বিষয় কিন্তু আমি উল্লেখ করে সরকারের কাছে সেগুলো আপনাদের যা যা দাবি, যখন যখন যে কর্মসূচিগুলো আপনারা করছেন, সকল কর্মসূচি কিন্তু সরকারিভাবে আমাদের পক্ষ থেকে আমরা কিন্তু সরকারকে পৌঁছে দিচ্ছি। আপনাদের আজকের দাবিটাও আমরা সরকারের কাছে যথাযথ মাধ্যমে আমরা পৌঁছে দেব ইনশাআল্লাহ। আমরা আশা করছি যে আপনাদের যে দাবিগুলো আছে সরকার সুন্দরভাবে বিবেচনা করবে। তবে আপনাদের একটু অনুরোধ থাকবে যে এই কর্মসূচি আপনারা করেন, সুশৃঙ্খলভাবে আপনারা করছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং জনগণ যেন কষ্ট না পায় এইরকম কর্মসূচি থেকে আমরা সবাই সচেতনভাবে বিরত থাকার চেষ্টা করব। একই সাথে এতটুকু আমাদের মনে রাখতে হবে যে আপনাদের এই ন্যায়সঙ্গত দাবির সাথে সাথে কোনো কুচক্রী মহল যেন এটার মধ্যে কোন রকম দুরভিসন্ধি খুঁজে পাওয়ার চেষ্টা না করে, এই বিষয়টা আপনাদেরকে সচেতন থাকতে হবে। পরিশেষে আপনাদেরকে আমার অনুরোধ থাকলো যে আপনাদের এই যে আজকের কর্মসূচি জনগণের স্বার্থে, আপনাদের এই যারা ট্রেন যোগে যাতায়াত করেন তাদের স্বার্থে আপনাদের এখান থেকে প্রত্যাহারের জন্য অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখতেছিলেন যশোরের জেলা প্রশাসক তিনি এই অবরোধে এসে তিনি বক্তব্য পেশ করেছেন। আমরা এখনও যশোর রেলওয়ে স্টেশনে অবস্থান করছি। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যশোরে রেলওয়ে স্টেশনে আজকে রেল অবরোধ কর্মসূচি পালন করছেন যশোর রেল সংযোগ উন্নয়ন সংগ্রাম কমিটি। এখানকার যে বিষয় হচ্ছে, তিনি পদ্মা সেতু রেল প্রকল্প উদ্বোধনের দিন বেনাপোল যশোর নড়াইল ঢাকা রুটে দুটি ট্রেন দেওয়া দাবি সহ 6 দফা দাবিতে আজকের এই রেলপথ অবরোধ। এখানে জেলা প্রশাসক কিন্তু অবরোধরত এই মানুষদেরকে একটি বিষয় দিক নির্দেশনা দিয়েছেন যে আপনাদের এই অবরোধ যুক্তিসঙ্গত, প্রাণের দাবি সব কিছুই ঠিক আছে, কিন্তু আপনাদের এই আন্দোলনের কারণে যেন এই সুযোগ নিয়ে কোনো কুচক্রী মহল, কোনো ষড়যন্ত্রকারী অপ্রীতিকর কোনো কিছু না ঘটানোর সুযোগ পায়, সে বিষয়ে কিন্তু আন্দোলনরত এই মানুষদেরকে তিনি সতর্ক থাকার কথা উল্লেখ করেছেন। আসলে আমরা এখানকার মানুষের সাথে কথা বলছিলাম, আমরা দেখছিলাম যে পদ্মা সেতু রেল প্রকল্পে যশোরবাসী কিন্তু কোনোভাবেই উপকৃত হচ্ছে না, কারণ এই অঞ্চল দিয়ে ঢাকা যেতে গেলে কিন্তু তাকে ওই পদ্মবিলা রেলওয়ে জংশনে যেতে হবে, তারপর সেখান থেকে ট্রেনে চড়ে ঢাকায় ফিরতে হবে। যশোর থেকে আসলে যশোর রেল স্টেশন থেকে সরাসরি তিনি ঢাকায় যেতে পারবেন না। এই সকল যৌক্তিক দাবির প্রেক্ষিতে কিন্তু আজকের এই রেল অবরোধ। আমরা আরেকটি বিষয় খেয়াল করেছিলাম, সেটা হচ্ছে পদ্মবিলা যে জংশনটি, সেই জংশন নিয়ে কিন্তু যশোরবাসীর মনে নানা প্রশ্ন রয়েছে। বলা হচ্ছে যে জংশন, পদ্মবিলা যে জংশন তৈরি করা হয়েছে, ওই জংশনটির আসলে প্রকৃত নাম রাধানগর রেলওয়ে স্টেশন। সেটি কিন্তু মানুষ অভয়নগর উপজেলার ভিতরে, যশোর সদর উপজেলার ভিতরে নাই। এই পদ্মবিলা নাম দিয়ে সেটি যশোরবাসীর সাথে আরেকটি প্রতারণা করা হয়েছে, এমনটি আমরা জানতে পেরেছি। এখানে আমরা এখন দেখছি যে যারা এই আন্দোলন সংগ্রামের সাথে জড়িত, তারা কিন্তু বলছেন যে যদি তাদের এই 6 দফা দাবি মেনে না নেওয়া হয় তাহলে পরবর্তীতে তারা কিন্তু আরও কঠোর কর্মসূচি দেবে। আমরা এতক্ষণ ছিলাম যশোর রেলওয়ে স্টেশনে। এখানে কিন্তু এই সময়ের ভিতরে কোনো ট্রেন আমরা আসলে আজকে দেখিনি।
এখানে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসলে উপস্থিত হয়েছেন। তাদের প্রাণের দাবি যে যশোর রেলওয়ে জংশন থেকে তারা সরাসরি ঢাকায় যাবেন 3 ঘন্টায়। এমনটি বলা হচ্ছে যে সকালবেলা যদি কেউ অফিস করার জন্য ঢাকায় যেতে চায় রেলের মাধ্যমে, রেলে চড়ে, তাহলে সেটাও কিন্তু সম্ভব ছিল এই রেল প্রকল্পের যে সুফল, সেই সুফলের ভিতরে। কিন্তু এই সকল সুফল থেকে আসলে যশোরবাসী বঞ্চিত হচ্ছেন। এই বঞ্চনার শিকার না হবার জন্য এই বৃহৎ রেল সংযোগ উন্নয়ন সংগ্রাম কমিটি কিন্তু আন্দোলন গড়ে তুলেছেন। তারা ইতিমধ্যে শহরে কিন্তু মাইকিং করেছিলেন। গতকালকে আমরা শুনেছিলাম যে শহরে এই রেলপথ অবরোধের জন্য আসলে মাইকিং করা হচ্ছিল। তারপরে আমরা দুপুর থেকে দেখতে পাই যে দুপুর 12টা থেকে দুই একজন করে আসতে আসতে আসলে এখন অনেক লোকের আসলে সমাগম ঘটেছে এই রেলপথ অবরোধে। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসলে অবস্থান করছেন বা তারা এই আন্দোলনের প্রতি সংহতি জানিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে স্কুল ড্রেস পরিহিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা, বিভিন্ন শিক্ষক, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, আমরা আরও দেখতে পাচ্ছি যে সংবাদকর্মীরা, বিভিন্ন পত্রিকা হাউজের যারা দায়িত্বে আছেন তারাও কিন্তু এই বিষয়টার সাথে একাগ্রতা ঘোষণা করেছেন। বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরাও কিন্তু আসলে একাগ্রতা ঘোষণা করেন। এটা আসলে যশোরের প্রাণের দাবি, যশোরবাসীর প্রাণের দাবি। এই দাবি আদায়ের জন্য যত কঠোর হবার দরকার এই আন্দোলন সংগ্রাম কমিটি কিন্তু সেটা আসলে করবে বলে আমরা জানতে পারছি। ইতিমধ্যে আসলে সেই রেল অবরোধ কর্মসূচিটি আসলে শেষ করা হয়েছে।
দর্শক, আপনারা দেখছিলেন যে ট্রেন অবরোধের যে কর্মসূচি ছিল সেটি এই মুহূর্তে শেষ হয়েছে। আশা করছি কিছুক্ষণ পরেই ট্রেন চালু হবে। কারণ হিসাবে জেলা প্রশাসক এখানে কথা বলেছেন। জেলা প্রশাসক যেটি জানিয়েছেন যে তারা কর্তৃপক্ষের সাথে কথা বলবেন, কথা বলে এই যে দাবিগুলো ছিল, যে বিশেষ করে যে 5টি 6টি দাবি ছিল, সেই দাবিগুলো তারা মানার কথা বলছেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে নিয়ে তারা এই মুহূর্তে এটি ঠিক করবেন। যে দাবিগুলো ছিল সেটি যশোরবাসীর প্রাণের দাবি বলা যায়। এখানে আমরা যাদের সাথে কথা বলেছি তারা যেটি জানিয়েছেন যে পদ্মা সেতু রেল প্রকল্পের যে উদ্বোধনের দিন, সেদিনই বেনাপোল যশোর নড়াইল ঢাকা রুটে দুইটি ট্রেন চালু করা, দর্শনা যশোর ঢাকা রুটে দুটি ট্রেন চালু করা এবং নিজ শহর থেকে ঢাকা অফিস করার ট্রেনের সময়সূচি সুলভ বগিযুক্ত করা, যৌক্তিক ভাড়া নির্ধারণ করা, টিকিট প্রাপ্তির সহজ পদ্ধতি নির্ধারণ করা, সিনিয়র সিটিজেনের জন্য বিশেষ ব্যবস্থা রাখা এবং দর্শনা থেকে খুলনা ডবল রেলপথ চালু করা। এই যে দাবিগুলো রয়েছে, এই দাবিতেই মূলত সড়ক যে রেল অবরোধ সেটি হয়েছিল। দেখছেন যশোর জংশন থেকে যারা এসেছিলেন তারা আবার ফিরে যাচ্ছে। যে ট্রেনটি সামনে দাঁড়িয়ে রয়েছে, যে যশোর যে বেনাপোল যে ট্রেনটি, সেটি দেখছেন যে এই সড়কে এর মানুষ বিভিন্ন আসছে। এই মুহূর্তে অবরোধ শেষ হয়েছে, ট্রেন আসবে।
ওই তো আমরা তো এখানে যাচ্ছি তো।
যশোর যে জংশন রয়েছে, জংশনে ট্রেন আসবে, আমরা দেখছি।
এই শালা এই এদের জন্যই তো।
মূলত 6টি দাবিতে এই যে ট্রেনের যে অবরোধ সেটি চলছে।
ডাক দাও চলে আসেন। ও চশমালা ভাই চলে আসেন ভাই। প্যাসেঞ্জার রে ফেরাই দিছি। না প্যাসেঞ্জার তো ট্রেনে এখানে উঠতে পারবে না, প্যাসেঞ্জার স্টেশনে।
না,
এবার বল যে অবশেষে আন্দোলনের ই করেছে, তার কারণে ট্রেন ছেড়েছে।
হ্যাঁ ডিসি এসে আস্তে আস্তে দেওয়ার পরে তারপরে ট্রেন ছেড়েছে। ডিসি বলে স্যার পরে আমি ট্রেন নিয়ে আসছি। ক্লিয়ার ক্লিয়ার চলে আসো। হ্যালো, আরে আমি ট্রেনের ছবি নিচ্ছি।
দর্শক, আমরা অবস্থান করছি যশোর জংশনে। একটু আগেই কিন্তু এখানে বৃহৎ রেল অবরোধ কর্মসূচি চলছিল। আমরা সেখানে দেখছিলাম যে আমাদের যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম উপস্থিত হয়েছিলেন।
আমার কথা শুনলো শুনলো ফুটতে
তিনি উপস্থিত হয়ে অবরোধরত সর্বসাধারণ বা যশোরবাসীকে তিনি আশ্বস্ত করেছেন যে তিনি
আরে তো প্যাপও করা যাবে না দিনি ভাই। এই আমি তো যাব শুনবি।
যশোর জংশন হয়ে ঢাকা ট্রেন পদ্মা সেতু হয়ে ঢাকায় যাওয়ার জন্যে পদ্মা সেতু রেল প্রকল্পের উদ্বোধনের দিন বেনাপোল যশোর নড়াইল ঢাকা রুটে দুটি ট্রেন চালু করা, দর্শনা যশোর ঢাকা রুটে দুটি ট্রেন নিজ শহর যশোর থেকে ঢাকায় যেন অফিস করতে পারে, ট্রেনের সময়সূচি সেভাবেই করা এবং সুলভ মূল্যে বগি সংযুক্ত করা, বিভিন্ন বিষয় তিনি আশ্বস্ত করেছেন যে তিনি এই বিষয়গুলো নিয়ে রেল মন্ত্রণালয়ের সাথে কথা বলবেন।
ভাই আপনাকে বারবার বলো। এই সোনার হরিণ আইছে রে।
তার পরবর্তীতে কিন্তু ট্রেন আসলে চালু হয়েছে। আমরা এখন অপেক্ষা করছি যে অবরোধের পরে প্রথম ট্রেন কিন্তু আসছে, আমরা জানতে পারছি।
এ সাইকেল চাচা পরে আসেন, আরে পরে ঢোকেন।
দর্শক, একটু আগে যেখানে তুমুল রেল অবরোধ আন্দোলন চলছিল, সেখান দিয়েই কিন্তু এই ঢাকা বেনাপোল ঢাকা ট্রেনটি, আন্তনগর ট্রেনটি এখন অতিক্রম করছে। আমরা দেখেছি যে যশোরের জেলা প্রশাসক তিনি এসে এখানকার আন্দোলনরত মানুষকে আশ্বস্ত করার পর তারা কিন্তু এই রেলপথ অবরোধ কর্মসূচি থেকে আনুষ্ঠানিকভাবে সেই কর্মসূচি সমাপ্ত করেছেন। তারপরে এই রেল সংযোগ, এই রেল যোগাযোগ আসলে স্বাভাবিক হয়েছে। আমরা যেটা জানতে পেরেছি যে এই রেলপথ অবরোধের কারণে আসলে নিয়মিত যে সময় ছিল সেই সময়ের চাইতে আসলে আধা ঘন্টা আসলে দেরিতে এই ট্রেনটি যশোর রেলওয়ে জংশনে এসেছে।
ঠিক আছে, হয়েছে?
ক্লোজ করো কি করে?
ইয়ে নেই, ওই খালি কলো তো নাকি কি বলছেন? কলো হচ্ছে না?